একদিন মা যশোদা কিছু মাটির প্রদীপ নিয়েছে, আর যশোমতীর মতো ভাগ্যবতী কিছু ব্রজবাসী মায়েরা তারাও প্রদীপ নিয়েছেন। কেন নিয়েছেন জানেন? তারা যমুনাতে গোপালের জন্য আরতি দর্শন করাতে যাবে। গোপাল মার আঁচল ধরে যশোদাকে বলছেন, মা আমি যাব। বলে, দেখ তুই চঞ্চল, ওখানে আমরা যমুনা মাইকে আরতি দিতে যাচ্ছি, পূজা করতে যাচ্ছি। বলে আমিও যাও। বলে তুই তো চোর, সব জায়গায় চুরি করিস, চোর আবার পূজা করে নাকি? কৃষ্ণ তখন এসে এসে বললেন, মা চোরেরাও মাঝে মাঝে পূজা করে, ডাকাতরাও মাঝে মাঝে কালী পূজা করে, নিয়ে চলো। হ্যাঁ, অবাধ্য গোপাল যা বলে তাই মার আঁচল ধরে গেলেন। প্রদীপ জ্বালানো হলো, যমুনার নীল জলের স্রোতে প্রদীপগুলো ভাসিয়ে দিয়ে চোখ বন্ধ করে যশোমতী মা ভাগ্যবতী ব্রজ গোপীরা প্রার্থনা করছে, আমাদের গোপাল যেন আনন্দ থাকে, গোপাল যেন চিরসুখী হয়। গোবিন্দ দেখছেন সবার চোখ বন্ধ করে প্রার্থনা। গোবিন্দ চোখ খুলে কি করলেন জানেন? আহা, যমুনার জলে নেমে গেলেন। ভেসে যাওয়া প্রদীপগুলো স্রোতে যারা ভেসে যাচ্ছিল, গোপাল ডাকছে, আয়, আমার সামনে কেউ ভেসে যাক, এটা আমি দেখতে পাই না, আমার ভালো লাগে না আমার সামনে কেউ ভেসে চলে যাক, আমার চোখের আর আয় আমার কাছে আয়। কিছু প্রদীপ গোবিন্দের আহ্বানে গোবিন্দের দিকে বিপরীতে ভেসে এলো। গোবিন্দ তাদের তুলে নিয়ে আর সেই নিবাপিত প্রদীপগুলো তার পীত বসনে বেঁধে নিলেন। নিয়ে চোখ খোলার আগে কিছু বসনে প্রদীপগুলো তুলে কিছু ভেসে গেল, কিছু তার কাছে এলো। তুলে নিয়ে যখন মা চোখ খুলেছে, চল গোপাল, আরতি হয়ে গেছে, প্রার্থনা হয়ে গেছে, চল। আসতে গিয়ে পীতবরণে সেই মাটির প্রদীপগুলো ঝনঝন করে বাজছে। কি রে গোপাল, তোর আঁচলে কি বাজে? আঁচলটা দে। হ্যাঁ, গোপাল একটু হাস্যোজ্জ্বল বদনে বলছে, মা কারো পুডলি পড়লা সবসময় খুলতে নেই। যশোদা তখন বললেন, চোরের পুডলি খোলা যায়, এসেছিস তো খালি হাতে, এখানে এর মধ্যে কি বেঁধে নিয়ে যাচ্ছিস দেখি। খুলে দেখে ভাসানো কিছু প্রদীপ। ও, এখানেও প্রদীপ চুরি করেছিস? না মা। গোবিন্দ গভীর হয়ে গেলেন। গোবিন্দের চোখের কোণে ছলছল করে উঠল প্রেমাশ্রু। জানো মা, আমার সামনে যদি কেউ ভেসে যায়, আমরাও ভেসে যাচ্ছি জানেন। সংসারটা তো সাগর, জন্ম মৃত্যু দুঃখ ব্যতীত কত জন্মেই ভাসছি সংসারে। সুখ দুঃখের আনন্দের বেদনার তরঙ্গে, জন্ম মৃত্যু জরা ব্যাধির তরঙ্গে আমরাও কতকাল কতকাল এই সংসার সমুদ্রে ভাসছি। গোবিন্দ বললেন, আমার সামনে কেউ ভেসে যাক আমি তা চাই না। আচ্ছা গোপাল, তাহলে তুই কাউকে ভেসে যেতে দিতে চাস না? না মা। তো সব প্রদীপগুলোকে কেন নিলি না, কিছু কেন নিলি? কি মার্মিক কথা। গোবিন্দ তখন বললেন, আমি গুরুরূপে সাধুরূপে এই সংসার কাল স্রোতে ভেসে যাওয়া কাউকে ডাকি, এসো আমার কাছে এসো, আর ভাসতে হবে না তোমায়, এসো আমার কাছে এসো। যারা সাধুগুরু বৈষ্ণব আমার ডাকে চলে আসে আমি তাদের আঁচলে নিই, কিন্তু যারা আমার ডাকে আমার কাছে আসে না তারা তো ভেসেই যায়। এই জন্য সবগুলোকে আমি নিতে পারিনি, সব আমার কাছে আসে না। এই দেখুন, তার ডাক আসে। এই হরিকথা হরিনামই তার বংশীধ্বনি। তিনি ডেকে চলেছেন, আয় আমার কাছে আয়।
সবাই ডাক শুনতে পায় না, আর পায় না বলেই তারা আসে না, আর আসে না বলেই এই জন্ম মৃত্যু স্রোতে আমাদের ভাসতে হবে আরো কতকাল কত কল্প। সংসার তারিতে কোনো ভাগ্যে কেহ তরে, নদীর প্রবাহে জৈসে কাষ্ঠ লাগে তীরে। কোনো পোড়া কাঠ না জোয়ার ভাটাতে কতকাল ভাসছে, কোনো গতি হচ্ছে না আমার। কিন্তু ওই পোড়া কাঠটা তরঙ্গের আঘাতে আঘাতে যখন কূলে এসে বিঁধে যায় না, কাঠ কোড়ানি কেউ তুলে নেয়, তুলে নিয়ে ওটা শুকিয়ে তার কাজে লাগিয়ে দেয়, পুড়িয়ে দেয় সেবায়। তেমনি সংসারে ভাসতে ভাসতে যদি কোনোদিন সাধুগুরুর চরণে আশ্রয় নিতে পারি, সেই দিনই আমার একটা গতি হবে, সেই দিন একটা গতি হবে। এই জন্য এই পথে পড়ে থাকুন। আজ হচ্ছে না বলে, আজ শুদ্ধ মন প্রেম ভক্তি ভজনে নিষ্ঠা আসছে না বলে পড়ে থাকুন, কেউ না কেউ হাত ধরে নেবেই, কারো না কারো কৃপা আপনার প্রতি হবে। ধরবি যদি তারে, থাকবে প্রতীক্ষায়। মনে আছে সেই কথা, পুরনো বহুবার বলেছি, তবু কোটিবার বললেও পুরানো মনে হবে না। পড়ে থাকতে হবে। মনে আছে বৃন্দাবনের ব্রজের পথে এক ব্রজগোপী ফেরি করছে, মাথায় কিছু নেই, কিন্তু মাথায় কিছু থাকার মতো অভিনয় করে ফেরি করছে। ওগো ব্রজবাসী, তোমরা ঘুম কিনবে? এই যে ঘুম ফেরি বিক্রি হয়, এটা শুনেছেন কোথাও? কি অদ্ভুত ব্রজের রাজ্য। কে গো তোমরা কেউ ঘুম কিনবে? কেউ তাকে পাগলিনী উন্মাদিনী ভাবছে, স্মৃতিশক্তি নাই। কিন্তু অনেকক্ষণ পর এই ফেরিয়ালি যিনি ঘুম বিক্রয় করতে এসছেন, তার কথায় সাড়া দিয়ে আর এক ব্রজগোপী এসছে। দিদি, আমার ঘুমের প্রয়োজন, আমার কাছে ঘুম বিক্রয় করো। একজন ঘুম বিক্রেতা আর একজন ক্রেতা। যিনি ক্রেতা, আহা, ক্লান্তি দূরে যায়, জীবন অমৃতময় হয়, এই ভাব যখন ভেতরে নিতে পারি আমরা। যিনি ক্রেতা তিনি বলছেন, দিদি ঘুম কেন তুমি বিক্রি করতে এসছো? বলে, কেন এসছি জানো? বহুদিন ধরে বহুদিন ধরে ললিতার সখীর চরণে নিবেদন করে এসেছিলাম, ললিতা বিশাখা, তোমরা দিতে পারো মাধবকে, প্রাণনাথকে। একদিন আমি কুঞ্জ সাজিয়ে ব্রজে অপেক্ষা করব, একটি বারের জন্য প্রাণনাথ প্রাণবল্লভ গোবিন্দকে আমার কুঞ্জে পাঠাও না, একটা ক্ষণের জন্য। ললিতা সখীর বিশেষ আশীর্বাদ কৃপা পেয়েছিলাম। ললিতা আশীর্বাদ করে বলল, হ্যাঁ রে, কুঞ্জ সাজা, আজ নিশীতেই শ্যামসুন্দর তোর কাছে যাবে, আমি পাঠাবো। মাঝে মাঝে ললিতার পিছনে গোবিন্দ হাত জোড় করে। স্বয়ং স্বয়ং ব্রজেন্দ্র নন্দন ললিতা বিশাখার পিছনে হাত জোড় করে, কেন জানেন? রাধারানীর সাথে মিলিয়ে দাও, দেখা করে দাও। এই জন্য তো তুলসী বন্দনে আমরা গাই, এই নিবেদনও ধরো সখীর, সখীর আনুগত্য না নিলে শ্যামসুন্দরকে পাওয়া যাবে না। ওইখানে আমি যেতে পারবো না। প্রধানমন্ত্রীর সাথে সরাসরি আপনি দেখা করতে পারবেন?
পারবেন। এই জন্য বলছেন এই নিবেদন ধরো সখীর অনুগত করো। তো ললিতা আশীর্বাদ করে দিল, শ্যামসুন্দর কাছে পাঠাবো, ব্রজবিহারীকে, ব্রজবল্লভকে তোর কুঞ্জ মন্দিরে পাঠাবো। সেই কুঞ্জ মন্দির ফুল ফুলদলে পল্লবে সুসজ্জিত করে আর সেই আসন পেতে কুঞ্জ দুয়ারে অপেক্ষায় এই গোপী পাতা পড়লেও যেন সতর্ক চকিত হয়ে ভাবছে, এই বুঝি গোবিন্দের চরণ এলো। এই অপেক্ষা করতে করতে রাত্র তীব্র হরে নিদ্রা এসে গেল চোখে। যখন নিদ্রা এলো না, ভোরবেলা শ্যামসুন্দর ব্রজ ব্রজজীবন, হ্যাঁ ব্রজবল্লভ কুঞ্জবিহারী এসেছিলেন। এসে বললেন, যার জন্য এলাম সে তো ঘুমিয়ে পড়েছে। গোবিন্দ কুঞ্জ দুয়ার হতে ফিরে গেল। যিনি ঘুম বিক্রি করতে এসছেন সেই সখী বললেন, প্রভাতে সূর্যোদয়ের পরে দেখলাম তার চরণ অঙ্কিত ধুলার উপরে পড়ে আছে। বুঝলাম এসেছিল, কিন্তু আমি জেগেছিলাম না। সে এসেছিল, কুঞ্জ দুয়ারে এসেছিল কুঞ্জ বিহারী, কিন্তু আমি ঘুমিয়েছিলাম। সেই দিন প্রতিজ্ঞা করেছি, ঘুমিয়ে পড়লে যদি তোমায় হারাতে হয় এ জীবনে আমি আর ঘুমাবো না, আমি জেগে থাকবো। তাই ঘুম বিক্রি করতে এসেছি এ জীবনে আমি আর, এটা ভাব দিয়ে বুঝুন, বিচার বা যুক্তি তর্ক দিয়ে না। ভক্তির জগৎটা ভাবের, এখানে খুব যুক্তি তর্ক খাটাতে যাবেন না। যেমন বহুদিন পর একটা সন্তান পেলে ওই সন্তান যদি মারা যায় দুই চার বছর পরে, ওই মা সপ্তাহখানির মধ্যে ঘুমাতে পারে না, খেতে পারে না, আর মাথায় জল দিয়ে দেখবেন শুকিয়ে যায়, নিদ্রা নেই। তেমনি গোবিন্দকে কুঞ্জ মন্দির হতে হারিয়ে প্রতিজ্ঞা করেছে ঘুম বিক্রি করে দেব, আর কোনোদিন ঘুমাবো না। যিনি কিনতে এসছে তাকে বলছে, দিদি তুমি কেন ঘুম কিনতে চাও? বলে, তোমারও যে কারণ, আমারও সেই একই কারণ। জানো, সারাদিন শ্যামসুন্দরের চিন্তা করি, তার কথা ভাবি, তার লীলা মনন করি। এই মনন করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে পড়লে গোবিন্দকে যেই মালা পরাতে যাব, সেই ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে দেখি শ্যামসুন্দর আর নাই। স্বপ্ন ভেঙে গেলে কি আর স্বপ্নবস্তু থাকে? সেই দিন থেকে প্রতিজ্ঞা করলাম, ঘুমিয়ে যদি তোমায় পাই তাহলে আজ থেকে আর জাগবো না, ঘুমিয়ে ঘুমিয়ে তোমাকেই দেখবো। এই জন্য আমি ঘুম নিতে এসেছি। আহা, এইসব অনুভব করতে হবে। ধরবি যদি তারে, থাকবি প্রতীক্ষায়। এই প্রতীক্ষায় পড়ে থাকুন এই পথে, একদিন না একদিন তার করুণা আসবেই। শুধু নিষ্কপটে এই পথে পড়ে থাকো। এই পথে পড়ে থাকলে কেউ বঞ্চিত হবে না, উনি কাউকে বঞ্চনা করেন না। আচ্ছা গোবিন্দ, তোমাকে যে ভক্ত এত আকুল ব্যাকুল হয়ে উৎকণ্ঠায় খুঁজে বেড়াচ্ছে, তুমি দর্শন দাও না কেন? এত যে ভক্তরা চোখের জলে ব্যাকুল হয়ে তোমাকে খুঁজে, তুমি কেন দেখা দাও না? গোবিন্দ বললেন গোবিন্দ বললেন আমি লুকিয়ে থাকি। লুকিয়ে থাকি কেন জানো? যখন সব ফেলে আমার পেছনে আমাকে কেউ খোঁজ করে, আমার বড় ভালো লাগে তাকে দেখে। আমি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে দেখি। আর জানো, আমরা ছোটবেলায় লুকোচুরি খেলতাম, জানেন, সকলের স্মরণে আছে সেই শৈশবের স্মৃতি, সুখময় স্মৃতি। আমরা যে লুকোচুরি খেলতাম, পলাটু খেলতাম, যে পলায়ন করতো তাকে খুঁজে না পেলে সেই দেখা দেওয়ার জন্য ব্যগ্র হয়ে যেত, কারণ দেখা পেলেই তো আনন্দ। ও লুকিয়েছে হারিয়ে যাওয়ার জন্য। গোবিন্দও বললেন, আমাকে যখন কেউ খোঁজে না চোখের জলে হা গোবিন্দ বলে, হা রাধা বলে, আমার বড় ভালো লাগে। আর আমি লুকিয়ে থাকি দেখা দেওয়ার জন্য, লুকিয়ে থাকি তাকে হারাবার জন্য না, কিন্তু খুঁজে নেওয়ার মধ্যেই তো আনন্দ। খুঁজতে থাকুন, পথে পড়ে থাকুন। অহল্যা অহল্যা পাষাণীর দিকে দৃষ্টি পড়েছে। গুরুদেব বুঝতে পারলেন, বলে রাম, এত কিছু থাকতে এই পাষাণের প্রতি তোমার দৃষ্টি কেন? এই জন্য তো রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। প্রভু তুমি তো পতিত পাবন। বিশ্বামিত্র বলছে, রাম এত কিছু থাকতে তোমার পাষাণের দিকে দৃষ্টি গেল কেন? উত্তর দিচ্ছেন টীকাকারগণ, উনি তো পতিত পাবন। দেখুন, আমরা পতিত, আমি পতিত, কিন্তু ভরসা একটা কি জানেন? পতিত পাবন নাম ধরেছে তুমি, তুমি তো আমাকে এড়িয়ে যাবে না। যত অপরাধ পাপ করে থাকি, যদি এই পথে পড়ে থাকি, তুমি পতিত পাবন। কত বড় ভরসার কথা দেখুন। মো সম পতিত আর কেহ নাই, কিন্তু ভরসা একটাই, আমি পতিত হলেও তুমি পতিত পাবন। গুরুদেব বুঝতে পারলেন, ঋষি বিশ্বামিত্র, রাম একটা কাজ করতে হবে তোমায়, তোমার রাতুল চরণখানা এই পাষাণের উপর একটু দাও তো। গুরুদেব বলল, আর রঘুপতি রাম তা দেবে? বলেন, প্রভু এর অধিকারী আপ, এর অধিকারী আপ, আপনি উপস্থিত, আপনি চরণ রাখুন। আচ্ছা, বিশ্বামিত্র রামচন্দ্রের গুরু আচার্য, তো তিনি রামচন্দ্রকে বলছেন কেন নিজে না দিয়ে? খুব ধ্যান দিয়ে শুনুন কথাটি, জীবনে কাজে আসবে, খুব কাজে আসবে। বিশ্বামিত্র, এই ঋষি বিশ্বামিত্র, মণি বিশ্বামিত্র তখন বলছেন, রাম এ কাজ তোমার, কারণ কারণ কেন জানো? কারণ এই জন্য যে স্বপ্নেতেও তুমি স্বপ্নেতেও তুমি কোনো রমণীকে পরস্ত্রী জ্ঞানে দেখনি। তোমার চরিত্র নির্মল, তোমার চরিত্র বিমল, স্বপ্নেও তুমি কোনো রমণীকে মাতৃজ্ঞানে ছাড়া দেখনি। তো যে চরিত্রে নির্মল আর যার চরিত্র স্খলন হয়েছে, সেই স্খলিত চরিত্রকে পাবন করতে পারে যার চরিত্র নির্মল।